ভালো আছেন? আমরা এখন আছি মান্ডা কদমালি ঝিলপাড় রোডে। এখানে খুবই সুন্দর একটা গরু আছে ইমন ভাইয়ের দোকানের সামনে, তো একদম দেশি গরু, মোটামুটি ভালোই লাগলো গরুটা দেখা। গরুটার চেহারা, গরুটার চুট মানে কুজ, হ্যাঁ, গলকম্বল, তারপরে গরুটার নাভি, সব দিক দিয়ে গরুটা খুবই সুন্দর, একদম পিওর দেশি একটা গরু। এই যে দেখেন, এই দেখেন চেহারাটা কিন্তু খুবই সুন্দর। তো মোটামুটি ভালোই লাগলো। তো একটা গরু, তো গরুটা তো মোটামুটি ভালোই লাগলো, খুবই সুন্দর একটা গরু, শাহিওয়াল গরু। তো অনেকদিন পর এরকম গরু দেখতে পারলাম মান্ডা এলাকার ভিতরে। একদম সুঠাম দেহের একটা গরু, স্বাস্থ্যবান গরু, মোটামুটি ভালোই লাগলো। সবচেয়ে ভালো লাগলো গরুটার চেহারা আর গরুটার কালার, অসাধারণ গরুটা। তো আমরা এখন একটু দেখি গরুটা সম্পর্কে কিছু জানাইতে পারি কিনা। আসসালামু কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
তো এটা কি আপনার দোকানে গরু নাকি?
জি, দোকানে গরু অর্ডার দিবার গেছে।
ও, অর্ডারের গরু না? তো মাংসের গরু আসেনি এখনো?
হ্যাঁ আছে, গরু আছে।
ওটা কি
ওইটা ওই ওই খামারে আছে বান্দা।
দোকান কি আজকে বন্ধ ছিল?
না, খোলা ছিল।
আচ্ছা, তো এটা কত নিল গরুটা?
এটা এক লাখ দুই লইছে।
এটা কোন জায়গার গরু? কোন জায়গার?
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জের। তো এটা কালকে আইছে না?
হ্যাঁ, কালকে আছে।
তো এটা কি এখন কোন জায়গায় কাটা হইব?
এটা কাম আমি নে সেন্টারে কাটুন দেয়া।
ও, ওইখানে অর্ডার আছে না?
হ্যাঁ,
আচ্ছা, এখন এটা ওজন কত হইতে পারে আনুমানিক?
এটা অন্য মানে চার মনে হইব দিনে দেশি।
চার। আচ্ছা, তো এখন আপনার দোকানে মাংস কত করে?
সাতশো পঞ্চাশ আগে দামে।
আগের দামি। আর দোকানে গরু কি অন্য জায়গায় না এখন?
হ্যাঁ, অন্য জায়গায় একটু পরে একটা বান্ধব, মানে অন্য জায়গায় কিনতো আমরা, এখানে গোড়া কিনা তো নাকি এক দোকানদার।
ও একটু পরে আসবে না ইনশাল্লাহ? ও আচ্ছা আচ্ছা, ঠিকানা ঠিকানা।
ঠিকানা হলো মান্ডা কদমালি জিলপার, জিলপারের লগে মুচরে।
ও আচ্ছা আচ্ছা, আর নাম্বার বলে দেন একটা।
Number zero one nine seven triple zero nine one three two.
Zero one nine seven triple zero nine one three two. আচ্ছা ঠিক আছে। তো ভাইয়ের নাম কি?
আমার রজব।
আচ্ছা, তো কালকে তো আবার গরু কাটা হবে না?
ইনশাল্লাহ কাটা।
আচ্ছা ঠিক আছে, কালকে আবার দেখাবো না? ঠিক আছে। তো মোটামুটি আমি দেখানোর চেষ্টা করলাম, এটা হচ্ছে গরুটা, সুন্দর একটা গরু, লাল একটা গরু। তো এটা হচ্ছে ইমন ভাইদের দোকান। তো গরুটা ওনাদের দোকানেরই গরু, অর্ডারের গরু, ঠিক আছে। তো আপনারা চাইলে এরকম যদি গরু চান অর্ডার করতে, তো অর্ডার করতে পারবেন। তো গরুটা কিন্তু মোটামুটি ভালোই লাগলো, সুন্দর একটা গরু। আসসালামু আলাইকুম ইমন ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই?
ভালো। তো তোমার কি খবর?
এই তো ভাই ভালো।
ভালো না? তো এটা তো দেশি গরু না?
হ্যাঁ। হ্যাঁ ভাই, দেশি গরু।
আচ্ছা, এটা কোন হাটের গরু?
এটা আপনার জায়গা নাম নাকি আপনার নরসিংদীর ওই পারে ভৈরব।
ও ভৈরব। এটা কি দেশি জামুন না?
হ্যাঁ, দেশি দাম।
তো এটা মাংস সাতশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, সাতশো পঞ্চাশ।
তো আচ্ছা, এটা এখন ওজন কতটুকু হবে?
হ্যাঁ, এটা ভৈরবের।
বডি ওয়েট
এটা আপনার হবে কত, তিন মনের কাছাকাছি।
কি শুধু মাংস নাকি?
হুম, শুধু মাংস।
তো এটা এখন তিন মনের মতো হবে ওয়েট, ঠিক আছে।
হুম হুম হ্যাঁ,
আর এটা কিন্তু খুবই সুন্দর একটা গরু, লাল গরু, আহ খুবই সুন্দর গরুটা। ভাই এটা তো ভৈরবের না? এটা কত নিছে?
এটার নিচে হলো আপনার কত? আপনার নব্বই হাজার পড়ে গেছে।
মানে আনা খরচ সহ?
হ্যাঁ, আনা পর্যন্ত নব্বই পড়ে গেছে।
হ্যাঁ আচ্ছা, নব্বই পড়ে গেছে, ঠিক আছে।
হুম।
তো আর আজকে কি গরু কাটছিল নাকি?
হ্যাঁ, আজকে গরু কাটা হয়েছে।
কি গরু? দামুর?
আজকেও দামুর কাটা হয়েছে।
দামুর না?
হ্যাঁ, আজকে দামুর মনে করেন যে কাটার সাথে সাথে শেষ, আপনার বারোটা একটা বাজে আমার মাংস শেষ।
আচ্ছা আজকে তার মানে আলহামদুলিল্লাহ আগের মতো বেচে কিনা শুরু নাকি?
হ্যাঁ, আগের মতো হয়ে গেছে, বাট তারপরও হয় না, মানে গরু অনুযায়ী খুব বেচা কিনা কম, কারণ এত ছোট গরু তো সচরাচর কাটি না। তো আজকেরটা তাও আপনার একশো দশ কেজি প্লাস হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা, একশো দশ কেজি প্লাস, তারপরেও বারোটার মধ্যে শেষ।
হুম। হ্যাঁ, বারোটার মধ্যে শেষ।
আচ্ছা, তো এটা কি এগুলো পায়া না?
হ্যাঁ, এই গরুর পায়া।
তো পায়া কত করে রাখবা?
এটা নিলে আপনার একদম বারোশো টাকা।
বারোশো টাকা।
হ্যাঁ,
আর পিছনে যেটা দেখতেছি ওটার পায়া কত?
এটা এটা নিলে আপনার কত, পনেরোশো টাকা লাগবে।
পনেরোশো না?
হুম।
আচ্ছা, আজকে যে গরুটা দেখলাম সার, ওটা কি অর্ডারের না?
হ্যাঁ, ওইটা অর্ডারে বলতে ওইটা মনে করেন যে ওই জায়গায় কাইটা দিয়ে আসবে, ওনারা কিছু মাংস নিবে, তো ওনাদের বিয়া বাড়ির অনুষ্ঠান তো, তো এর জন্য বলতে হয় যে ওই জায়গায় নিয়ে কাইটা দিতে।
ও, তো ওটা কি মানে পুরোটাই মাংস নিবে নাকি?
না, ওই জায়গা থেকে আপনার একশো কেজির মতো যাবে,
ও, তো বাকিটা কি করবা তোমার দোকানে?
বাকিটা দোকানেই না পড়বে।
দোকানে বিক্রি করবা না?
হ্যাঁ, দোকানে এসে পড়বে।
ও, তার মানে বলা যায় যে কিছুটা তোমাদের দোকানে বিক্রি করো, বাকিটা ওরা নিবে, মানে কিনে নিবে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, তো ওইটাও কি একই জায়গার গরু ভৈরবের?
হ্যাঁ, একই জায়গার ভৈরবের গরু একসাথে সব।
আর ওইটা ওজন কি আনুমানিক কতটুকু হইতে পারে?
ওটা আপনার সাড়ে তিন মণ প্লাস হবে।
সাড়ে তিন মণ প্লাস আছে।
হুম।
আচ্ছা, সাড়ে তিন মণ প্লাস আছে। ওইটা তো কালকে আনছো লাল একটা গরু।
হ্যাঁ হ্যাঁ
তাহলে ওরকম সার কাটবা না দোকানে আর?
না, সাতশো আশি টাকা করে অর্ডার দিতেছি আমরা, তারপর আমাদের অনেক টাকা লস হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন উনি মনে করেন যে আমার পরিচিত মানে আত্মীয় হয়, তো ওনাদের অর্ডারের জন্য না দিয়েও পারতাছি না, দিতে হইতাছে।
হুম,
মানে সাতশো আশি টাকা করে দিতে পারতাছি না।
আচ্ছা আচ্ছা। তা ওই গরুটার কি শুধু তার মাংসটা নিবে নাকি অন্য কিছু নেবে? পায়া কলিজা এগুলো নিবে?
না, শুধু মাংস।
শুধু মাংস।
হুম।
আর বাকিটা কি তোমরা দোকানে উঠে ফেলাবা?
হ্যাঁ, বাকিরা সব দোকানে এসে পড়বে।
আচ্ছা, তো বাকিটুকু দোকানে থাকবে। তো কেউ চাইলে কি এরকম অর্ডার দিতে পারে না?
হুম।
কেউ চাইলে অর্ডার দিতে পারবে এরকম একটা গরু?
হ্যাঁ হ্যাঁ, পারবো, সমস্যা নেই।
সাতশো আশি টাকা পড়বে।
হুম।
সাতশো আশি টাকাই পড়বে।
এটা মনে করেন যে হয় সাতশো আশি টাকা পড়বে বা আটশো টাকা প্লাস পড়তে পারে।
মানে এটা হলো গরু বুঝা নাকি?
হ্যাঁ, এটা গরুর উপর ডিপেন্ড করে যে কিরকম কোনটা কি রাখা যায়।
ঠিক আছে, তো যদি কেউ চায় দেশি ষাঁড় গরু হোক বা দেশি দামুর গরু হোক অর্ডার দিতে পারবেন। আর ভাইয়ের নাম্বার তো স্ক্রিনে দেওয়াই থাকবে, ঠিক আছে।
হ্যাঁ, দেওয়া আছে। হুম।
আর যেটা বলবেন ওটাই দিবে, আপনারা যেই গরু চান ওই গরু এনে দিবে, ঠিক আছে। তবে টাকা একটু মানে কম বেশি হইতে পারে।
হুম। হ্যাঁ, টাকা একটু কম বেশি হতে পারে, কারণ আপনারা ভালো জিনিস খাইতে হলে তো দুই টাকা বেশি লাগবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তো আপনার ভালো জিনিস খাবেন বাট কম দিয়ে খাবেন কিন্তু তা তো হবে না, যেটা ভালো জিনিস তো ভালোই, টাকা বেশি লাগবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ঠিক আছে, তো সবাই ভালো থাকেন। যদি চান ভাইয়ের দোকানে আসতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
প্রতি কেজি সাতশো পঞ্চাশ টাকা, আর দাম বাড়ে নাই, সামনেও হয়তো বা দাম বাড়বে না ইনশাআল্লাহ।
হুম কালকের দিনই হবে সাতশো পঞ্চাশ, তারপরে তো সাতশো আশি টাকা হয়ে যাবে
সাতশো আশি, সাতশো আশি।
শুধু কালকের দিনটাই।
আচ্ছা, সাতশো আশি হইলে কি তাহলে ষাঁড় গরু হবে তখন?
না,
কি বলো, সাতশো আশি গরু ষাঁড় গরু হয় না,
ষাঁড় গরু দিতে হলে আপনার সাড়ে আটশো আটশো টাকা কেজি লাগবে,
মানে আটশো টাকা লাগবেই নিম্নে উপরে।
আটশো আপ লাগবে, আটশো টাকা হবে না।
তার মানে এখন গরুর দাম অনেক বাড়তি নাকি?
অনেক দাঁড়তি, মানে গরু কিনে গেছে না। ওই যে আপনি যে বললেন যেটা সাড়ে তিন মণ, ওই গরুটা কেনা হয়েছে আমার টোটাল খরচ নিয়ে এক লাখ সাতত্রিশ আটত্রিশ হাজার টাকা পড়ছে।
ও এক লাখ আটত্রিশ হাজার টাকা।
আর যে গরু মনে করে যে এক লাখ সতেরো আঠারো বিশের ভিতরে আইসা পড়ে, তাও মনে করেন যদি বাজার যদি ওই রকম গরম হয় তারপর এক লাখ বিশ লাগে না ওটা আনতে।
হুম, হ্যাঁ, আর এখন নর্মালি কিনা পড়তেছে এক লাখ তিরিশ, তিরিশ না সাঁইত্রিশ, প্রায় চল্লিশের কাছাকাছি।
সাতত্রিশ চল্লিশের কাছে গেছি আপনার সাড়ে তিন মণ, এটাই তো।
তার মানে বাজার কিন্তু অনেক হাই এখন বোঝা যায়। তো এইগুলোটার মাংস তো আশা করি ভালোই হবে নাকি?
এটার মাংস হাড় গরুর থেকে বেশি হবে, মা- মানে সুস্বাদু বেশি।
আচ্ছা, সুস্বাদু হবে, হ্যাঁ না?
হ্যাঁ ঠিকানা এটাই।
আচ্ছা, ঠিকানা ওইটাই আর দোকানও ওইটাই।
হুম
জাস্ট গরুটা দেখালাম, গরুটা আমার কাছে ভালো লাগছে, খুবই সুন্দর একটা গরু, আহ চেহারাটাও খুবই সুন্দর, ঠিক আছে।
হুম হুম এটাই।
তো ঠিকানা হইলো মান্ডা কদমালি ঝিলপাড় রোডের পাঁচ গজ ভিতরে না?
হ্যাঁ পাঁচ গজ ভিতরে।
আহ পাঁচ গজ ভিতরে। আর দোকানের নাম হইতেছে আপাতত ইমন ভাইয়ের মাংসের দোকান।
হ্যাঁ হ্যাঁ ইমন ভাইয়ের মাংস।
আপনারা যদি লিটন কষার নাম বলেন তাহলে সবাই চিনবে।
হ্যাঁ হ্যাঁ চিনবে।
হ্যাঁ, আর দোকানটা কিন্তু মানে মোটামুটি ভালোই, এখানে ভালো মাংস খাওয়ানোর চেষ্টা করে সবসময়।
হুম হুম
আপনাদের মানে যেটা পছন্দ ওই অনুযায়ী গরু কাটার চেষ্টা করে।
হ্যাঁ হ্যাঁ
এখন লাভ লস ভাইয়া বলছে কোনো ব্যাপার না, ভাইয়া চাইলে সবসময় দিয়ে সার গরু খাওয়াইতে পারে।
হ্যাঁ হ্যাঁ আমি চাইলে, বাট আমি যদি দিতে চাই তাহলে এটা তো আপনাদের পছন্দ হবে না, যে বলবে যে কি দিল, এই হ্যাঁ কি দিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি তো দিতে পারবো, সমস্যা নেই, কিন্তু আপনাদের পছন্দ হইব না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আচ্ছা,
আমি দেশি গরু আপনাদের সাতশো টাকা কেজি আমি দিতে পারবো, সমস্যা দিতে পারবো, কিন্তু আপনাদের পছন্দ হবে না, কিচ্ছু ভালো হইব না।
মাংসর কোয়ালিটি ভালো হবে না নাকি? আচ্ছা বুঝছি।
এর জন্যই আমি চাই না যে এত কিছু হোক বা
হ্যাঁ হ্যাঁ, আপনারা যেন ভালো খাইতে পারেন এটাই চেষ্টা করতেছে প্রথম থেকেই তো।
হুম হ্যাঁ এই দিক বিবেচনা করে এখন আপনাদের চাই না যে আমি এগুলো আনতে বা আপনাদের এইভাবে খাওয়াইতে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো সামনে আবার গরু কবে আনবা তোমাদের দোকানের?
সামনে আবার গরু আস্তে আস্তে রবিবার না সোমবার আসবে।
সোমবার বা রবিবার।
হুম
তো ওই সময় কি ষাঁড় গরু আশা করা যায় নাকি দামুরি?
ইনশাল্লাহ যদি রিজিকে থাকে তাহলে আসবে, না থাকলে কি করার।
আচ্ছা ঠিক আছে, আসলে দেখাবো। আর ওই প্রথমে যে সারটা মনে করছো ওটা আসলে ইমন ভাইদেরই, কিন্তু মানে দোকানের নাম মূলত মূলত অর্ডারের, এরপরে দোকানেও পাবেন কালকে।
হুম হ্যাঁ দোকানে পাবে, মানে কিছু ওইটা কাটা হবে একটু পরেই কাটা হবে,
আচ্ছা, গরুটা গরুটা কখন কাটবা ওইটা? কি রাত্রে নাকি আর পরে?
একটু পরে আপনার আটটা নয়টার দিকে।
আচ্ছা, আটটা নয়টা যেয়ে কাটা হবে না?
হ্যাঁ হ্যাঁ
তো কালকে আপনারা তাহলে সাড়ে মাংস পাবেন, দামুরি মাংস পাবেন। হ্যাঁ ঠিক আছে, তো সকাল সকাল আইসে পড়েন, মাংস ইনশাল্লাহ ভালো হবে।
হ্যাঁ তোমার না মিক্সচারই পাবে। হুম হুম
তো সারটা কত করে সেল করবা দোকানে?
সাতটা সাতশো আশি,
আর দামুরটা হলো সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
ঠিক আছে, তো দামুরের মাংস তিরিশ টাকা কম, আর সারের মাংস তিরিশ টাকা বেশি দেখাইতে হবে।
হুম হ্যাঁ খেতে হবে।
আর সারটাও দেখলেনি কেমন সার, একদম লাল টকটকে শাহিওয়াল একটা সার।
হ্যাঁ এটাই তো, একবার লাল।
হ্যাঁ, ওর দাঁত হইছে ওইটা?
দুই দাঁত।
ঠিক আছে, তো দেখলেন এখন কোরবানি ঈদের আগে বাজারে কতটা আগুন, মানে কোরবানির আগে বলতে আরো আগে থেকে, আরো সাত আট মাস আগে থেকেই এরকম অবস্থা বাজারে।
হুম। না, সাত আট মাস আগে থেকে তো গরু কিনা যেত, বাট ইদানিং এক সপ্তাহ ধইরা মনে করেন যে গরুর দাম অনেক।
মানে কোরবানি থেকে লক্ষ্য করে মানুষ এখন গরু পালতেছে, তো এই জন্য আসল দিতেছে না।
হুম।
ঠিক আছে, তো সবাই আসেন। আর মাংস নাই, তাই বললো যে বারোটার মধ্যে শেষ হয়ে গেছে, তো মাংস নাই, শুধু পায়া আছে।
হুম।
আর এটা হচ্ছে আমরা, আর চামড়া তো এখন দাম নাই, এটা জানেন ভালো মতোই।
হ্যাঁ, এই জন্য শুকা দিয়ে রাখছি, গামছা বানাবো।
আর তুলে দিয়ে রাখছো?
শুকা দিয়ে গামছা বানাবো এটা দিয়ে, তাহলে তো একটা কাজে লাগবে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কারণ বিক্রি করে তো তেমন লাভ হয় না।
হুম। না, কই থেকে?
তো ঠিক আছে, তো গরুটা দেখলেন, আশা করি ভালোই লাগবে। আর মাংস তো ফ্রেশ একদম সলিড গোস্ত হবে।
হ্যাঁ, একদম।
এবং ভাইয়া বলছে যে মানে নরম হবে মাংসটা, হ্যাঁ মানে চুলায় দেওয়ার সাথে সাথেই গলা যাবে নাকি?
নরম বলতে কি আপনার সব জায়গা দিয়ে পারফেক্ট,
আচ্ছা ঠিক আছে,
শুধু নরম না, সব দিক দিয়ে আপনি পারফেক্ট পাবেন।
পারফেক্ট না?
হ্যাঁ।
আচ্ছা, তো সবকিছুর দাম তো আগের মতোই না? মাথা কলিজা ব্যবসা আগের দামই।
হ্যাঁ, সব আগের দাম।
আচ্ছা ঠিক আছে, তো আসেন দেখেন, যদি ভাল লাগে তাহলে মাংস নিয়ে দেখতে পারেন যে কেমন হয়।
হুম।
আশা করি ভালোই হবে। এই পর্যন্ত যারা নিছেন, মানে ভিডিও দেখা বা যে কোনো কারণে আইসা নিছেন, আমার মনে হয় না খারাপ হয়েছে একদিনও।
হুম।
হ্যাঁ, তো তাহলে তো আমার জানাইতে নেই কমেন্ট বক্সে, যেহেতু জানার নাই, আশা করি যে খারাপ হয় নাই এবং সামনেও আশাবাদী যে ভালোই হবে নাকি?
হ্যাঁ, এটা ঠিক। ইনশাল্লাহ।
তো মাংস ভালো দিবা তো?
হ্যাঁ।
মাংস ভালো দিবা দাম অনুযায়ী, মানে মানুষরা খুশি হবে তো নিলে,
হ্যাঁ, ইনশাল্লাহ চেষ্টা করবো। ইনশাল্লাহ খুশি হবে, মানে অনেক খুশি হবে।
অনেক খুশি হবে।
হ্যাঁ।
আচ্ছা তো
হ্যাঁ, তৃপ্তি পাইবো যে পাইছি। মানে
আচ্ছা সামনে মানে মাংসের দাম কমানোর জন্য কি করা উচিত আমাদের?
মাংসের জন্য কি করা উচিত এখন এটাই তো আমি বুঝতেছি না যে কি করলে আপনার মাংসের দামটা কমবে।
ওর একটু আইডিয়া দাও তো।
সরকারের কাছে আবেদন জানান যে কেন মাংসের দাম এত, কারণ আমরা তো কম, আমরা তো চাই আপনাদের কম খাওয়াইতে, মানে আমরা যদি কিনা না জিততে পারি তাহলে আপনারা কিভাবে খাওয়াবো?
হুম হ্যাঁ,
আমাদের তো কিনতে হবে, না কিনা যদি আপনাদের না খাওয়াইতে পারি তো এটা কিন্তু আমাদের কিছু করার নেই।
মানে আসলে তো ইদানিং আচ্ছা ভাই লাভ হয় সাতশো পঞ্চাশ টাকায়,
আহারে, লাভের কোথায়? আজকে গরু কাইটা প্রায় কত তিন হাজার চার হাজার টাকা, মানে নিজের টাকা নাই, হ্যান্ডক্যাশ টাকা।
চার হাজার টাকা লস। তাহলে সাতটা যে কাটবা, মানে তোমার দোকানে উঠাইবা সাতশো আশি করে, ওটা কি লস হবে?
স্যার ওইটা মনে করেন যে কাটার আগে দেখা গেছে চার থেকে পাঁচ হাজার টাকা লস, মানে এখনো কাটি নেই।
নাই সার এতেই মানে তোমার ওজন শুনে মনে হইতেছে যে চার পাঁচ হাজার টাকা লস যাবে।
হ্যাঁ, পাঁচ হাজার টাকার মতো লস। আর যদি কাটি তাহলে ওইটার মতো বোঝা যাবে যে কতটুক গেছে।
দাম একটু কমে ভাইয়া আবার এরকম সব সার গরু নিয়ে আসবে।
বাট আমি যদি দামুর গরু নিয়ে আসি না, তো ওইটার মাংস খায় আপনার ষাঁড় গরুর চেয়ে বেশি টেস্ট পাবেন।
হ্যাঁ হ্যাঁ, আর যেটাই হোক মাংস ইনশাল্লাহ ভালো পাবেন, সলিড পাবেন এবং মন মতো নিতে পারবেন।
হুম।
ঝুলানো থাকবে যে এই জায়গাটায়, এই যে এখানে ঝুলানো থাকবে পিসে কাটা অবস্থায়, আপনারা দেখে শুনে নিতে পারবেন এবং যার যতটুকু লাগে, কেউ ওর আড়াইশো গ্রাম চাইলেও দেওয়া যাবে।
হুম। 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 হ্যাঁ, এটাই সব যতটুকু লাগবে ততটুকু আমি দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ ইমন ভাই, ভালো থাকেন।
আল্লাহ হাফেজ।
হ্যাঁ আচ্ছা।
ওকে, আল্লাহ হাফেজ।